নাগরিক মঞ্চের একটাই স্বর। We want justice! We want justice! Justice for আর জি কর। আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? দিক দিক দিক।
যে মিছিল নিয়ে যেটা বলার, আপনারা প্রত্যেকেই জানেন যে বিগত নয়ই আগস্ট আমাদের পশ্চিমবঙ্গে একটা বড় ধরনের ঘটনা ঘটে গিয়েছে, যেখানে আর জি কর হসপিটালে একজন মহিলা ডাক্তার যিনি নৃশংসভাবে খুন হয়েছেন এবং ধর্ষিতা হয়েছেন। তো এই জায়গা থেকে আমরা শিক্ষিত সমাজ চুপচাপ বসে থাকতে পারি না আমরা। তো যেখানে সারা রাজ্য থেকে শুরু করে সারা দেশ এবং দেশের বাইরে এই আন্দোলনের মাত্রা ছড়িয়ে পড়েছে, তো সেই জায়গা থেকে আমরা শিক্ষিত সমাজ হিসাবে এবং শিক্ষিত মানুষ হিসাবে আমরা চুপচাপ বসে থাকতে পারি না। তাই আমরা যেহেতু টিচার প্রফেশনের সঙ্গে যুক্ত, প্রাইভেট টিচারের সঙ্গে আমরা যুক্ত, আমরা বিভিন্ন প্রাইভেট টিচারের সঙ্গে কথা বলে এবং বিভিন্ন শিল্পী সাহিত্যিক যারা যারা রয়েছে ওনাদের সঙ্গে আমরা কথা বলেছি, বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে আমরা কথা বলি এবং সেখান থেকে আমরা এই বার্তা দিই যে আমরা একটা এই ময়নার বুকে নাগরিক মঞ্চের মধ্য পক্ষ থেকে একটা মিছিল একটা করবো আমরা, যাতে আগামী দিনে যাতে এরকম রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, পুলিশ প্রশাসন হোক, যে কোনো স্তরের অর্থাৎ বিচারক থেকে শুরু করে উকিল, সমস্ত যেন একটা আমাদের কাছে একটা ধোঁয়াশার একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তাই আমরা এই মিছিলের মাধ্যমে প্রশাসন থেকে শুরু করে সবাইকে আমরা এই বার্তাই দিতে চাই, আগামী দিনে যেন এ ধরনের আর অভয়ার কাণ্ড না ঘটে এবং কোনো মা যেন এরকমভাবে কোনো কন্যাকে বা পুত্র কাউকে যেন না খালি খালি করে, এই বার্তাই আমরা সমাজকে দিতে চাই। আমার নাম শুভঙ্কর বেরা।
আমরা একত্রিশে আগস্ট রবিবার আমরা আজকে ময়না নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজকে জাস্টিস ফর আর জি কর প্রতিবাদ মিছিল শুরু করছি। এই নাগরিক মঞ্চ তৈরি করার একটাই কারণ, আমাদের সমস্ত স্তরের মানুষেরা প্রতিবাদ করতে চাইছে কিন্তু তাদের প্ল্যাটফর্ম পাচ্ছিল না। তাই আমরা একটা প্ল্যাটফর্ম খুঁজে দেওয়ার জন্য, বা স্কুলের ছাত্ররা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, স্কুলের সম্মুখে গেটের সম্মুখে আমরা দেখেছি ময়নার বুকে, তাই আমরা তাদেরকেও একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এই নাগরিক মঞ্চটা তৈরি করেছি। এই নাগরিক মঞ্চের মেন সবাই, আমরা সবাই উদ্যোক্তা, সবাই আমরা আছি সঙ্গে, শিক্ষক থেকে আর ডাক্তার থেকে উকিল থেকে চাষি, সমস্ত স্তরের মানুষ। এখানে রাজনৈতিক কোনো প্রেক্ষাপট থাকছে না, সমস্ত স্তরের মানুষ, এই পথ চলতি মানুষ, সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। এই প্রতিবাদ মিছিল আমাদের একটাই স্লোগান থাকবে, justice for R G Kar, we want justice. আমাদের যত আমাদের মঞ্চের একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর এবং তদন্ত যত দেরিতে হবে, তীব্র আন্দোলন তত তীব্র হবে। কারণ আমাদের বাইশ দিন পেরিয়ে গেল, আমাদের এই তিলোত্তমার কোনো বিচার হচ্ছে না বা দোষীদের কোনো শাস্তি এখনও আমরা পাইনি। তাই আমি দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়ে আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ মিছিল শুরু করছি। আমার নাম সুকান্ত ঘোড়াই। আমরা ময়না এই ব্রিজের থেকে হাসপাতাল মোড় পর্যন্ত।
নমস্কার। আর জি করের সেই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে ময়না নাগরিক মঞ্চ, গৃহশিক্ষক সমিতি, ময়নার কবি সাহিত্যিক বৃন্দ এবং সমস্ত ছাত্রী ছাত্রছাত্রীরা এবং আপামর ময়নাবাসী আজকের এই পদযাত্রায় সামিল হয়েছে। আমাদের একটাই দাবি, যত তাড়াতাড়ি অপরাধী ধরা পড়ুক এবং তার উপযুক্ত শাস্তি হোক।
বিশ দিন হয়ে গেল, অপরাধীর কোনো সন্ধান পাচ্ছে না, কি সিবিআই কি সিডি সিআইডি। তাই ময়না নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা এর তীব্র ধিক্কার জানাই এবং দোষীকে যত তাড়াতাড়ি সম্ভব কঠোর শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা করার জন্য আমরা আজ ময়না নাগরিক মঞ্চের সমস্ত প্রান্তের নাগরিক, সমস্ত পেশার মানুষরা জড়ো হয়েছি তার প্রতিবাদ করার জন্য। নাম স্বপন প্রামাণিক, পেশায় অ্যাডভোকেট।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.